আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে দেখতেই পাচ্ছেন, আজকে যে ডিশটি দেখাচ্ছি, এই ডিশটি হচ্ছে এই 6.5 ফিটের একটি ডিশ। তো আজকে আমি এই ডিশটি এই পরিষ্কার করতেছি পানি দিয়ে। তো আপনাদের এই দেখাবো, আমার ডিশের মধ্যে প্রচুর পরিমাণে হচ্ছে এই শ্যাওলা জমে গেছে। তো আমি আপনাদের সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। আমি অলরেডি অনেকখানি পরিষ্কার করে ফেলেছি, হয়তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদের দেখাবো, এই হচ্ছে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শ্যাওলা লেগে গেছে। আর আমি হচ্ছে যেগুলো হচ্ছে পরিষ্কার করে রাখছি, হয়তো দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে ধুয়ে রাখলাম। আবার আমি দুইটি আলাদাভাবে খোপ রাখছি, দেখতে পাচ্ছেন এইটিও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ময়লা লেগে গেছে, দেখতেই পাচ্ছেন শ্যাওলা লেগে গেছে। আর শ্যাওলা লাগলে কিন্তু এই ডিশের মধ্যে কিন্তু সিগন্যাল কম আসে। তো আমরা সবসময় এই ডিশগুলো একটু পরিষ্কার রাখার চেষ্টা করব। পরিষ্কার রাখলে কিন্তু অনেক সিগন্যাল কিন্তু বেশি পাওয়া যায়। হয়তো দেখতে পাচ্ছেন দুইটি খোপের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা লেগে আছে, হয় কালো হয়ে আছে। আর এগুলো হচ্ছে আমি পরিষ্কার করে দিলাম এখন। তো আপনাদের দেখাবো হচ্ছে এই হচ্ছে এই পানিগুলো কিন্তু শ্যাওলা কালার হয়ে গেছে, এই যে পানিগুলো ময়লা হয়ে গেছে। এগুলো কিন্তু আমি হচ্ছে এই ডিশ থেকে কিন্তু এই ময়লাগুলো কিন্তু আমি পরিষ্কার করছি। তো আপনাদের আজকে আরেকটি জিনিস দেখাবো। আমি আজকে এই ডিশটি সিটিং করব হচ্ছে এই আমার নিজের বাড়িতে। আপনারা অনেকে জানেন আমি আমার বাড়ির এই ছাদ করব। তো সেই ছাদের জন্য কিন্তু আমি আসলে আমার সব ডিশগুলোই আমি খুলে ফেলেছি। তো আপনাদের দেখাবো, এই হচ্ছে স্ট্যান্ড। আজকে এই জায়গায় এই ডিশটি সিটিং দিব, এই শুধু একটি ডিশই সিটিং দিব, আর সব ডিশগুলোই কিন্তু আমি খুলে রাখছি। তো আপনাদের একটু আমার ডিশের সামনের অংশটুকু একটু দেখানোর চেষ্টা করব, বা আমি যে জায়গায় এই ডিশটি সিটিং দেব সেই জায়গায়। এই হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এই জিআই বক্সের উপরে আমি স্ট্যান্ডগুলো বানিয়ে রাখছি। এইগুলা কিন্তু আমার টিনের চালের উপরে ছিল, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এই হচ্ছে আমার এই প্রচুর পরিমাণে গাছ, হয়তো দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে একটু ভাষা আছে, তো দেখা যাক কি হয়। তো আশা করি অবশ্যই সিগন্যাল আসবে। তো আপনাদের যাদের এরকম ডিশ শ্যাওলা জমে গেছে, অবশ্যই আপনারা কিন্তু এইভাবে পরিষ্কার করবেন। আপনারা কিন্তু সিগন্যাল কিন্তু সবসময় স্ট্রং পাবেন আপনারা। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আর এই ডিশে কীরকম সিগন্যাল আসে তো আপনাদের আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিস্তারিত কোনো কিছু জানার জন্য অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো মতামত থাকলে আপনাদের। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।